গত ৬ই মার্চ ৮ বছরের ধর্ষিতা ছোট শিশু আসিয়াকে নেওয়া হয় মাগুরা সদর হাসপাতালে। সেখান থেকে পাঠানো হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে শিশুটির অবস্থা আশঙ্কাজনক দেখে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজ থেকে অবস্থার উন্নতি না হওয়াতে শিশুটিকে নেওয়া হয় সম্মিলিত সামরিক হাসপাতালে। চিকিৎসার জন্য গঠন করা হয়েছে ৪ সদস্যের মেডিকেল বোর্ড।
ইনজুরি হয়েছে, কিছু ইনজুরি আছে তার পেরিনিয়াল রিজিয়নে, কিন্তু মেইন সমস্যাটা তার গলায়। সে যে স্টেজে চলে গিয়েছে, মানে
তারেক জিয়া আছে আমার সাথে, ফোনে বলছে যখন যা লাগে তখন তাই সাথে বলছে। আর আমি হলো ডিপার্টমেন্টের কাছে একটাই দাবি চাচ্ছি যে আমার মনি যে শাস্তি দিয়ে এই জঘন্য কাজ করেছে, এই শাস্তির বিচার চাই। আমার কথা যে তাদের একবারে ফাঁসি দিয়ে দিক। পুরোটা তো দেখেন নেই যে তার ক্ষত বিক্ষত যে কতগুলো ব্লেড দিয়ে আঘাত করেছে, তা দেহের মতো ভাষা আমার কোয়ার কাছে।
জনকে অভিযুক্ত করে মামলা দায়ের করা হয়েছে। ধর্ষণের বিচার দাবিতে গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ এছাড়াও স্থানীয় কয়েক দফায় ধর্ষণের বিচার দাবিতে স্থানীয় বিক্ষুব্ধ জনতা মাগুরা থানা ঘেরাও করে বিক্ষোভ করে। চারজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। News desk, Ichamati.